বিয়ে হয়ে যেদিন এ বাড়িতে প্রথম পা রাখলাম, আমাকে আমার শাশুড়ি বলে গেলেন, তুমি এ বাড়ির বউ, তাই বাড়ির কিছু নিয়মকানুন আছে যেগুলো তোমাকে মেনে চলতে হবে। নিয়মকানুনগুলো যে কি সেটা সেদিন বুঝতে পারিনি, পরে পরে বুঝেছিলাম সেই নিয়মকানুন। নিয়ম আর কিছুই নয়, শাশুড়ি যে কথাগুলো বলবেন সেগুলোই শুনে চলতে হবে। বিয়ের আগে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম। শাশুড়ি বলে দিলেন, চাকরি যদি করবে তবে বিয়ে করলে কেন? ওটা যদি জানতাম যে সরকারি চাকরি, তখন না হয় ভেবে দেখা যেত। তবে এমন কথা শুনে আমার ততটা খারাপ লাগেনি, কারণ বিয়ের আগে আমার মাও ঠিক এমন কথাই বলেছিলেন, ওই তো একটা সামান্য চাকরি, সরকারি চাকরি তো নয় যে চাকরিটা ছাড়া যাবে না। ভালো চাকরি বাকরি করা ছেলের সাথে বিয়ে হচ্ছে তোর, কি দরকার আর চাকরি করার? এরকম একটা চাকরি পরেও পাওয়া যেতে পারে। তাছাড়া এখনকার দিনে একটা ভালো ছেলে পাওয়া খুব মুশকিল, চেনা জানার মধ্যে, তারপর কোনো রকম নেশা টেশা নেই। বেশিরভাগ বাড়িতেই মেয়েদের চাকরি অপেক্ষা বিয়ে দিয়ে সংসারী হওয়াতেই পছন্দ করে বেশি। আমি শেষ পর্যন্ত চাকরিটা ছেড়েই দিয়েছিলাম। আমরা বেশিরভাগ মেয়েই বাপের বাড়িতে অর্ধেকটা হেরেই আসি। বিয়ের পর শাশুড়ির নিয়মকানুন মানতে গিয়ে আমি বুঝেছিলাম আমি বাড়ির বউ। বাড়ির বউ আর মেয়ের মধ্যে অনেক তফাৎ। বউ মানেই সেবাময়ী আর স্বার্থত্যাগী হতে হয়। বউ মানে সে কখনো আগে খেতে বসতে পারবে না। বিয়ের পর প্রথম প্রথম খুব ইচ্ছে হতো আমি আর আমার স্বামী একসাথে খেতে বসবো। না, সেটা হয়নি। শাশুড়ি বলতেন, বাড়ির ছেলেরা আগে খেতে বসবে, ওদের খাওয়া শেষ হলে তারপর তুমি খাবার শেষে খাবে। আমার স্বামীও কোনোদিন বলেনি দুজনে একসাথে খেতে বসি। উনিও নির্বিকার চিত্তে খেয়ে উঠে যেতেন। খারাপ লাগতো, কিন্তু মুখে বলতে পারতাম না, কারণ ওটা নাকি বাড়ির নিয়ম। যে নিয়মগুলো মেনে চললে খারাপ থাকতে হয় সেটাই মেনে চলতে হয়। আর বাড়ির কাজকর্ম না, কোনোদিন আমাকে হেল্প করেনি আমার স্বামী। একদিন আমার স্বামীকে বলেছিলাম, তোমার খাওয়া হয়ে গেলে এঁঠো থালাটা তুলে নিয়ে যেও। শাশুড়ি আমাকে সেদিন দু চার কথা শুনিয়ে বলেছিলেন, আমার ছেলে এক গ্লাস জল নিয়ে কখনো খায়নি, আর তুমি ওকে এঁটো বাসন ধুতে বলছো? মেয়েলি কাজ আমার ছেলেকে দিয়ে করাবে না কখনো। বাড়ির ছেলে মানে পায়ের ওপর পা তুলে বসে থাকবে, আর বাড়ির সব কাজ বাড়ির বউ করবে, এটাই নাকি বাড়ির নিয়ম। শরীর খারাপ বা যদি কোনোদিন অসুস্থ থাকতাম, তাহলে খাবার বা ওষুধ নিয়ে কেউ আসতো না আমার ঘরে। আমি অসুস্থ মানে আমাকেই আমার খেয়াল রাখতে হবে।
ওষুধ বা খাবার নিজেকে নিয়ে খেতে হবে, আর বাড়ির কেউ অসুস্থ হলে সেটাও আমাকে খেয়াল রাখতে হবে, কারণ আমি বাড়ির বউ। আর বাপের বাড়ি যেতে হলে আগে থেকে শাশুড়িকে বলে রাখতে হতো। অফিসে বসের কাছে যেমন ছুটি লেখাতে হয় ঠিক তেমনি। বিয়ের পর আবার বাপের বাড়ি বেশি যেতে নেই, এমনটাই ধারণা শ্বশুরবাড়ির লোকদের। আমার এই বাপের বাড়ি যাওয়াটা পছন্দ করতো না আমার স্বামী আর শাশুড়ি দুজনেই। বাপের বাড়ি থেকে আসার পর যদি কোনো কিছু একটা ভুল ত্রুটি হতো, আমার শাশুড়ি বলতেন, ঘন ঘন বাপের বাড়ি গেলে এরমই হয়, ভালো কিছু তো কোনোদিনই শিখে আসলে না বাপু। কিছু ভুল হলে দোষ গিয়ে পড়ে বাবা মায়ের ওপর, বাবা মা নাকি কিছুই শেখাতে পারেনি। আজ পনেরো বছর হলো আমার বিয়ে হয়েছে। বিয়ে করে আমি এখন সংসারী মানুষ। বাড়িতে আমার ছজন সদস্য, শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়ে। ছেলে বড়, ছেলের থেকে মেয়ে তিন বছরের ছোট। বিয়ের প্রথম ছয় বছর আমি সব কিছু মেনে নিলেও তারপর থেকে আর কিছু মানতে পারলাম না। ভাবলাম এইভাবে যদি সব কিছু মেনে নিতে থাকি তাহলে এই মেনে নেওয়াটা একটা ট্র্যাডিশন হয়ে যাবে। তাই নিজেকে বদলে নিলাম। আমার খারাপ লাগাগুলো যেন আমার ছেলে মেয়ের মধ্যে সঞ্চারিত না হয়। এই বদলানোর ব্যাপারটা শুরু করলাম আমার মেয়ে হওয়ার পর থেকে। ছেলেমেয়েরা ছোট থেকেই বাড়িতে যা দেখবে তাই শিখবে। নিয়ম রীতির পরিবর্তনের দরকার আছে। বাড়ির যে নিয়মগুলো আমাকে মানতে বাধ্য করা হচ্ছিল সেগুলো থেকে বের হতে না পারলে আগামী দিনে আমার ছেলে মেয়েও সেইভাবেই তৈরি হবে। তবে এই ব্যাপারে আমার শাশুড়ির সাথে আমার ঝামেলা বাঁধত। আমার মেয়ের যখন অন্নপ্রাশন হবে তখন শাশুড়ি বলল, অত বড় অনুষ্ঠান করার দরকার নেই, আমাদের বাড়িতে মেয়েদের ঘটা করে কিছু হয় না। আমি শুনে বললাম, ঘটা করেই হবে, কারণ আমার কাছে দুটোই আমার সন্তান। মেয়েকে মেয়ে হিসাবে না দেখে সন্তান হিসেবে দেখি। তাই ছেলে আর মেয়ে দুজনের মধ্যে আলাদা করে কোনো কিছুই দেখতে রাজি নই। শাশুড়ি অসন্তুষ্ট হলেও মেয়ের অন্নপ্রাশন আমি ঘটা করেই করি। ছেলে আর মেয়েকে সমান চোখে দেখাটাই উচিত। বছর তিনেক আগে আমি মেয়েকে তবলার স্কুলে ভর্তি করলাম। মেয়ের শখ তবলা শিখবে। আমার স্বামী আমাকে বলল, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? ছেলেকে তবলা না শিখিয়ে মেয়েকে তবলা শেখাচ্ছ? তবলা শেখার জন্য আবার ছেলে মেয়ে আলাদা করে দেখতে হয় নাকি? ওর যেটা ইচ্ছে সেটাই শিখবে। আমি কিন্তু স্বামীর কথা শুনে পিছিয়ে আসিনি। মেয়ে তবলা শিখছে এবং বেশ ভালো বাজায়, আমি এটা দেখে আনন্দ পাই। ছেলে গান করে আর তার সাথে মেয়ে তবলা বাজায়। তবে শাশুড়ির সাথে একদিন বড় ঝামেলা হলো একটা সাধারণ বিষয় নিয়ে। বিষয়টা আমার কাছে সাধারণ হলেও শাশুড়ির কাছে সেটা অশোভন লেগেছিল।
ছেলেকে বললাম, বোনের খিদে পেয়েছে, আমি তো একটা কাজ করছি, তুই বোনকে খেতে দিয়ে দে। শাশুড়ি শুনতে পেয়ে বলে, কাকে দিয়ে কি কাজ করাচ্ছ? ও ছেলে, মেয়েলি কাজগুলো ওকে অন্তত শিখিও না। কোনো কাজ ছেলে বা মেয়েদের আলাদা করে কিছু নেই মা। তাই যে কাজটা মেয়েলি বলে অসম্মান করছেন সেই কাজটাকে ছোট করে দেখাটাও তো উচিত নয়। তা বলে তুমি ছেলেকে বলবে খেতে দিতে? আসলে সব কাজ সবার শেখা উচিত। ছেলে মানে পায়ের ওপর পা তুলে বসে থাকবে সেটা হতে পারে না। ঘরের কাজ নিজেকে করতে শিখলে অন্যের ওপর নির্ভর করে থাকতে হয় না। আমার কথাগুলো হয়তো শাশুড়ি মায়ের পছন্দ হয়নি, তার জন্য আমার খারাপ লাগাও নেই। আমরা মেয়েরা ছেলে আর মেয়ের মধ্যে বৈষম্যমূলক আচরণ না করে একটা সুস্থ সুন্দর পরিবেশ রচনা করতে পারি, তাহলে হয়তো অনেক কিছু ভালো হতে পারে। এখন অবশ্য আমি আমার নিয়মে চলি। মেয়ে যেমন বাড়ির কাজ শিখেছে, ছেলেও তেমনি শিখেছে। মেয়েকে যেমন সঠিক শিক্ষায় চালিত করি, ছেলের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয় না। আর সব বিধি নিষেধের শিক্ষা মেয়েদেরকেই শেখাতে হবে কেন? আমি তো মনে করি ছেলেকেও শেখানো উচিত। সব শিক্ষা তো বই পড়ে হয় না, পারিবারিক শিক্ষাটা খুব জরুরি। আর মা হচ্ছেন সবথেকে বড় শিক্ষিকা। শুধু বাড়ির কাজ নয়, মেয়েদের প্রতি সম্মান প্রদর্শনের শিক্ষাও ছেলেকে শেখায়। আগামী দিনে আমার ছেলে যেন তার জীবন সঙ্গিনীকে সম্মান করতে পারে, যেন তার কাছের মানুষ হয়ে উঠতে পারে। পুরনো রীতিগুলো চলতে থাকলে আগামী দিনে আমার ছেলের বউ ঠিক আমার মতোই কষ্ট পাবে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন ঘুরে দাঁড়াতে হয়। তাই একজন সাধারণ গৃহবধূ হিসাবে আজ আমার কলম ধরা। আমরা প্রত্যেক মা যদি এইভাবেই ভাবি, তাহলে প্রতিটা ছেলে সুন্দরভাবে মানুষ হয়ে উঠবে। প্রতিটা মেয়ে তখন বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি দুই বাড়িতেই মাথা তুলে সম্মানের সাথে বাঁচবে। সমাজকেও পুরুষ শাসিত আর বলতে হবে না, যদি মেয়েকে মেয়ে হিসাবে নয়, সন্তান হিসেবে মানুষ করা যায়। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে পারমিতা।